একদিন টোটো দেখল বন জুড়ে ফাঁকা হয়ে গেছে গাছগুলো। তার মনটা কেমন জানি খারাপ লাগল। দাদু কচ্ছপ বলল, প্রতিটি গাছই আমাদের বন্ধুর মতো টোটো।
টোটো অবাক হয়ে বলল, বন্ধু মানে? গাছ কি বন্ধুও হয় নাকি দাদু?
দাদু বলল, গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না। ওরা আমাদের ছায়া আর বাতাস দেয়।
টোটোর চোখ জ্বলজ্বল করে উঠল। সে ভাবল, আমিও গাছ লাগাব।
লীলা আর টুকিকে নিয়ে টোটো বের হল বীজ খুঁজতে। তারা বন জুড়ে খুশিতে দৌড়াতে লাগল।
টুকি বলল, এই যে টোটো, এখানে একদম ঝলমলে বীজ আছে।
টোটো বীজটা তুলল যত্ন করে, যেন কোনো ছোট্ট ধন পেয়েছে।
সবাই মিলে খুঁড়তে লাগল মাটি। একসাথে কাজ করতে পেরে সবাই মজা পাচ্ছিল। দাদু কচ্ছপ দূর থেকে হাসছিল। ছোটদের কাজ দেখে তার মন ভরে গেল। টোটো পাতার কাপ দিয়ে জল দিল, যেন একটা বাচ্চা গাছকে দুধ খাওয়াচ্ছে। হঠাৎ সূর্যের আলো পড়তেই মনে হল গাছটা হাসল টোটোর দিকে। কিছুদিন পর ছোট্ট সবুজ চারা গজাল। সবাই খুশিতে লাফিয়ে উঠল। দাদু বলল, দেখেছ টোটো, যত্ন দিলে ছোট জিনিসও বড় হয়ে ওঠে। টোটো বলল, আমি প্রতিদিন জল দেব। আমার এই গাছটা হবে আমার সেরা বন্ধু। ওরা বসে গল্প করছিল গাছের পাশে, যেন বনটা আবার হাসছে।
দিন কেটে গেল, ঋতু বদলাল, আর গাছটা বড় হতে লাগল টোটোর সাথে সাথে।
অবশেষে গাছটা হল বড়, পাখি আর ছায়ায় ভরা। টোটো বলল, আমরা একসাথে বনটাকে বাঁচাতে পারব।
দাদু কচ্ছপ বলল, তোমরা আজ সত্যিই বড় কাজ করেছ। বনের রক্ষক তোমরাই।
বনটা এখন আবার হাসছে, কারণ কিছু ছোট প্রাণী বড় শিক্ষা শিখেছে। যে গাছ লাগায় সে শুধু প্রকৃতিকে নয়, ভবিষ্যৎকেও ভালোবাসে। টোটো আর তার বন্ধুরা জানে, দয়া, ভালোবাসা আর যত্নেই পৃথিবীটা সুন্দর হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরাও সবাই বেশি করে গাছ লাগাবে আর প্রকৃতিকে সুন্দর করে তুলবে। গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আর সাবস্ক্রাইব করো টোটো আর তার বন্ধুদের নতুন গল্প দেখার জন্য।